হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Poppy daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকাল একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও অনেক ভালোই আছি, খারাপও নেই ভালোও নেই। তো আজ হচ্ছে রবিবার, আর বাজার নিয়ে চলে এসেছি। কাপড় মেলতে গিয়েছিলাম ছাদে, কাপড় মেলে আসলাম, প্রচণ্ড রোদ্র উঠেছে। আর ছাদে কাপড় মেলে এসে প্রচণ্ড মানে অস্থির হয়ে গেছিলাম, সেই জন্য ফ্যানটা চালিয়ে নিয়ে একটু বসলাম। তো ভাবলাম চলো একটা ভিডিও স্টার্ট করে দিই, কারণ ভিডিও অনেক জমে যাচ্ছে, ভিডিও এডিটিংও করা হচ্ছে না, দেওয়াও হচ্ছে না ঠিক মতো, অনেক ভিডিও জমে গেছে। আর জানো তো আজকে করবো চিকেন। আর যে কথাটা বলছি, পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, এত দাম, 70 টাকা কিলো পেঁয়াজ। যে পেঁয়াজ 20 টাকা 25 টাকা হাইয়েস্ট 30 টাকা কিলো। পুজোর আগে কিনেছিলাম তখন কত, 40 টাকা দিয়ে বুঝি কিনেছিলাম কি 35 টাকা এরকম হবে, অতটা মনে নেই। তখন 2 কিলো পেঁয়াজ কিনে রেখেছিলাম। আর পুজোর সময় তো নিরামিষ খাওয়া হয়েছে, তখন তো আর পেঁয়াজ লাগেনি। তারপরে আরেকদিন মটন খেয়েছি, তো পেঁয়াজ আধা শেষ হয়ে গেছে, আর যেটুকু ছিল রোজকার খাওয়াতে শেষ হয়ে গেছে। তো আজকে পেঁয়াজ কিনতে গেছি, দেখি পেঁয়াজের দাম 60 টাকা কোনো দোকানে বলছে, কোনো দোকানে 70 টাকা। তো তারপরে 60 টাকা দিয়ে নিয়ে এসেছি। তো দেখো পেঁয়াজ ছাড়া কিন্তু আমাদের চলবেই না, পেঁয়াজটা কিন্তু আমাদের রেগুলার লাগবেই। আর পেঁয়াজের দাম এত হয়ে গেছে বলো, সেই দাম বেড়ে গেছে পেঁয়াজের। আর এখনকার ওয়েদারগুলো তো মানে কি বলো তো, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ঠান্ডা ঠান্ডা লাগে, দুপুরবেলা এত রৌদ্র ওঠে তখন গরম লাগে, আবার রাত্রিবেলা ঠান্ডা লাগে। আবার কালকে থেকে তো মাম্মামের স্কুল শুরু হয়ে যাবে। কিছুদিন একটু মানে স্কুল টিস্কুল ছিল না, পুজো পুজো ভাব ছিল, এখন আবার স্কুল শুরু হয়ে যাবে, আবার আগের জীবনে ফিরে যাব, তাই না? তো মাম্মাম কিন্তু বাড়িতে নেই জানো তো, সেই জন্য ঘর দুয়ার একদম ফাঁকা ফাঁকা। আর ছেলের বিছানা, ছেলেও ঘরে এখন নেই। আর মাম্মাম গেছে ওর মাসিমণির বাড়িতে, সেই জন্য ঘর দুয়ার একদম পরিষ্কার। চলো দেখাই, এই দেখো ঘর দুয়ার যেরকম গোছ গাছ করা আছে সেরকম গোছ গাছই করা আছে। মাম্মামের পুতুলগুলো এখানে বসে আছে, এখানে একটা পুতুল বসে আছে। ঘর দুয়ার নোংরা করার মতো আর কেউ নেই। নিয়ে আসবো বিকেলে গিয়ে, মাম্মামকে নিয়ে আসবো, যেহেতু কালকে ওর স্কুল খুলে যাবে, সেই জন্য বিকেলে গিয়ে নিয়ে আসবো। তো চলো, অনেকক্ষণই শুয়েছিলাম, ভালো লাগছিল না। আর দেখো রান্নাঘরের জানলাটা দিয়ে এত সুন্দর হাওয়া আসে, পাপোশটা ধুয়ে দিয়েছিলাম, ছাদে নিয়ে যেতে ভুলে গেছি, সেই জন্য এখানে মেলে দিয়েছি, শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে একদম। রান্নাঘরের সামনের পাপোশটাই ধুয়ে দিয়েছিলাম।
আর এই যে মাংস এনেছি, তো মাংস টাংস ফটাফট করে নিই, আর ভাতটাও বসিয়ে দিই, মাংসটা ধুয়ে নিই, ভাত আর মাংস করবো, আর কিচ্ছু করবো না, এটুকু রান্নাবাড়ি একদম সিমসাম। আর চিকেন এনেছি আজকে, বুঝলে তো, তো মাংস হলে তো আর কিছু লাগে না, গলাটাও শুকিয়ে যাচ্ছে, তো একটু জল খেয়ে নিই, খেয়ে ফটাফট কেটে বেছে রান্নাটা করে নিয়ে আবার এসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা দেখো, আজকে বাজার থেকে নিয়ে এসেছি, যেহেতু আজকে সানডে, তো অনেক দিন হয়ে গেল চিকেন খাওয়া হয় না। পুরো পুজোটা তো নিরামিষ খাওয়া হয়েছে, তারপরে মটন খাওয়া হয়েছে, চিকেনটা খাওয়াই হয়নি। সেই জন্য আজকে দেখো চিকেন নিয়ে এসেছি। তো চলো চিকেনটাকে ভালো করে ধুয়ে নেই, আর আজকে চিকেনটা একদম কষা কষা করে করবো। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটছে, টকবক করে একদম ফুটছে। আর এখানে না একটু জিরে ভেজে নিচ্ছি, কারণ জিরাটা ভাজা থাকলে না পেস্ট করতে আমার সুবিধা হয়, সেই জন্য আমি একটু জিরাটা হালকা করে একটু ভেজে নিই। তো চলো চিকেনটাকে এবার ভালো করে ধুয়ে নিই, ধুয়ে তারপরে রান্না করে নেবো। আর এক বললামই তো আজকে একটু কষা কষা করব। তো মানে লেবু টেবু তারপরে টক দই কিছুই আনিনি, আনতে ওগুলো ভুলে গেছি, তো ওগুলো ছাড়াই করবো আজকে, যা আছে তাই দিয়েই করব। তো চলো চিকেনটাকে ধুয়ে নিই ভালো করে, আর তাড়াতাড়ি করে নিই কাজগুলো, কারণ তারপরে তাড়াতাড়ি রান্না বাড়ি কমপ্লিট করে তারপরে যাব মাম্মামকে ওর মাসিমণির বাড়ি থেকে আনতে। মাম্মাম তো কালকে চলে গেছে, তোমাদেরকে তো বললামই, তো আনতে যাব, সেই জন্য রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হবে। তো আর চিকেনটা একদম ভালো করে ধুয়ে একটু লবণ, একটু হলুদ, একটু তেল দিয়ে ভালো করে একটু মেখে রেখে দেবো, যেহেতু আজকে লেবুর টক দই টই কিছু নেই সেই জন্য। আর এই যে দেখো তোমার চিকেনটা ধোয়াও হয়ে গেছে, এবার ভাতটাকে উপর দিয়ে দিব। ভাতটাও হয়ে গেছে, ভাতটাকে চলো এবার উপর দিয়ে দিই। আর ওইদিকে জিরাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, জিরার গ্যাসটা কিন্তু আমার কম নিভিয়ে দিয়েছি। তো একটু মানে তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে জিরাটা দিয়েছি, তো সেই জন্য গরম তাওয়ার মধ্যে থাকলে না ওটা মানে বাদবাকিটুকু হয়ে যাবে। তো আর এখানে ভাতটা উপর দেওয়ার পরে কয়েকটা ছোটোখাটো বাসন বেরিয়েছে, তো ওই বাসনগুলোই এখন মেজে নিচ্ছি। মানে বেসিংয়ে কী বলো তো, বেশি যদি বাসন জমে যায় না তাহলে মাজতে প্রচণ্ড কষ্ট হয়, সেই জন্য অল্প অল্প বাসন হতে হতেই না আমি রান্না বসিয়ে দিয়ে ফটাফট বাসনগুলোকে মেজে নিই, তাহলে আমার সুবিধা হয় মাজতে। কারণ বাসন মাজতে ধুতে তো আর বেশি টাইম লাগে না, যেহেতু ধরো বেসিংয়ে মাজছি। আর যখন আগে কলপাড়ে যেতাম তখন একদম এক গাদা বাসন জমিয়ে বসে মাজতে অনেকটা খাটনি হয়ে যেত, আর এখন একদমই খাটনি হয় না। তারপরে এখন দেখো সবজি কাটতে চলে এসেছি। আজকে দেখো বাজার থেকে এই যে পেঁয়াজ নিয়ে এসেছি, তোমাদেরকে তো বললামই পেঁয়াজের সেই দাম বেড়ে গেছে, অনেক দাম। আর এখানে আলু নিয়ে এসেছি 2 কেজি, আর পেঁয়াজ নিয়ে এসেছি 1 কেজি। তো এগুলোকে এখন সব ঢেলে গুছিয়ে নেবো। আর এখানে রসুন, আদা, টমেটো এগুলো সব নিয়ে চলে এসেছি, কারণ অনেক দিন সেরকমভাবে বাজারঘাট করা হয়নি আজকে, ওই জন্য একবারে রসুন, আদা, পেঁয়াজ এগুলোই বেশি লাগে। কিন্তু দেখবে এগুলো যদি ঘরে থাকে না তাহলে তুমি মানে যে কোনো একটা রেসিপি তুমি রান্না করে নিতে পারবে।
তো এগুলো একবারে নিয়ে চলে এসেছি। আর এবার এই যে মাংসর জন্য রসুনগুলো ফটাফট ছুলে নেই, রসুন পেঁয়াজগুলো ছুলবো, কাটবো। এগুলো কাটা হয়ে গেলে না চিকেন রান্না করতে কিন্তু অতটা টাইম লাগে না। আর এখানে দেখো আলুগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি, কাটতে নিয়েছি। আর এখানে দেখো আলুটা বেশি ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, রসুন বেছে নিয়েছি। আর এই যে দেখো মাংসটাকে একটু মেখে রেখে দিয়েছিলাম। আর এবার দেখো আলুগুলো আমার সব ভাজা হয়ে গেছে। তো আলুগুলোকে সব উঠিয়ে নিব, নিয়ে ওখানেই তোমার ওই গ্যাসটাতেই তোমার মাংসটা করে নেব। আর মশলাটা তো মিক্সিতে করে নেবো, তো ফটাফট হয়েই যাবে। তো রান্না করতে তো আর বেশি টাইম লাগে না, কিন্তু এই রান্নার পরে মাজা ঘষা গ্যাস মোছা ওটাই বেশি টাইম লেগে যায়। ওটা করতেই কিন্তু দেখবে কি ইচ্ছে করে না, রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো চলো ফটাফট রান্নাটা করে নিয়ে আবার আসছি তোমাদের সামনে। তো তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে যেও না প্লিজ, যে যতটুকু দেখার ততটুকুই দেখো। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলে থেকে যেও, তাহলে আমি যখন নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে, তোমরাও তখন ঝটপট দেখে নিতে পারবে আমার ভিডিওগুলো। তো চলো দেখো এবার আমার।
দেখো আমার চিকেন রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর একদম দেখো কষানো কষানো হয়ে গেছে। যেহেতু আজকে কষানোই করবো তো একটু জল দিব, কারণ এত কষানো হলে না, যেহেতু ডাল করিনি ভাত খাওয়া যাবে না। এই যে দেখো অল্প জল দিয়েছি আর এরকম কষা কষাই রেখেছি। আর এরকম কষা কষা দিয়ে না রুটি খেতে কিংবা লুচি খেতে, পরোটা খেতে খেতে কিন্তু বেশ দারুণ লাগে খেতে। তো চলো আজকে সত্যিই চিকেনটা খেতে খুব ভালো হয়েছিল আর খেতেও খুব ভালো লেগেছে, যেহেতু অনেক দিন পর করেছি। তো চলো খাওয়া দাওয়া সেরে রেডি হব, হয়ে এখন যাব দিদির বাড়ি মাম্মামকে আনতে। তো চলো রেডি হয়ে আবার আসছি তোমার।
তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, এখন যাব দিদির বাড়িতে। তো কাজকাম কাপড় চোপড় সব এখানে উঠিয়ে দেখো জাম করে রেখে দিয়েছি। আর এগুলো এখন করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য এগুলো এখন আর করব না, এসে তারপর এগুলোকে গোছাবো। এখন যাব মাম্মামকে আনতে, সেই জন্য রেডি হয়ে গেলাম। তো আর এখানে তোমাদের সাথে আমি কথাই বলছিলাম, তো দেখি ছেলের মোবাইলের গানের আওয়াজটা আমার মানে ভিডিওতে ঢুকে গেছে, সেই জন্য আওয়াজটাকে মিউট করে দিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো ব্যাগ নেওয়া হয়ে গেছে। আর এই কালো কুর্তিটাই পরলাম, আর এই কুর্তিটা অনেকদিন ধরে পরাও হয় না, আর এই কুর্তিটা পরতে আমার বেশ ভালোই লাগে। আর এই যে এখানে তোমার হচ্ছে সব পড়ে আছে, এগুলোকে এসে গুছিয়ে নেব। তো চলো ফটাফট বেরিয়ে যাই, কারণ সন্ধ্যা লেগে যাচ্ছে, তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আসা যাবে, সেই জন্য চলো। আর এই যে দেখো ব্যাগের মধ্যে সব ঢুকিয়ে নিচ্ছি। তো চেনটার এক হাত দিয়ে খুলতে পারছিলাম না, সেই জন্য মুখ দিয়ে খুলে নিলাম। তো চলো দেখতে থাকো।
এবার চলো বেরিয়ে পড়ি, তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো রাস্তায় গিয়ে আর কিছুই শেয়ার করতে পারিনি। আর এই যে দেখো দিদিদের বাড়িতে চলে এসেছি। ভাগ্নি এত সুন্দর আলপনা এঁকেছে, দেখো আলপনাগুলো কতটা সুন্দর এঁকেছে, কি ভালো লাগছে দেখতে। আর ভাগ্নির হাতের কাজ সত্যিই খুব সুন্দর। এই যে দেখো খুব সুন্দর আলপনা দিয়েছে, খুব ভালো মানে হাতের কাজ, ওর হাতের কাজ দেখলেই না মনটা ভালো হয়ে যায়, খুব সুন্দর। দেখো এখানে একটা দিয়েছে, এখানে একটা দিয়েছে, এত সুন্দর আলপনা দিয়েছে, খুব ভালো লাগছে। আর এই যে দেখো গেটে ঢুকতে একটা দিয়েছে, এই দেখো কতটা সুন্দর আলপনাগুলো হয়েছে, খুব ভালো লাগছে না দেখতে? তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর এই আলপনাটা সবচেয়ে বেশি ফুটেছে, দেখেছো? এগুলো কিন্তু ফেব্রিক দিয়ে করেছে, তো ওই জন্য আরও বেশি ভালো লাগছে। আর মাম্মামের নাচ দেখো, সেই খুশি মাম্মাম আর মাম্মামের ভাগনা দুইজনে মিলে এত খুশি। তো চলো এবার বেরিয়ে পড়ি, বাড়িতে গিয়ে তারপরে আবার আসবো। দেখো একদম অন্ধকার হয়ে গেছে রাস্তা, তো চলো পরে আবার আসছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে কটা বলো তো? 8টা বাজতে 5 মিনিট বাকি। তো এইমাত্র বাড়িতে আসলাম। আর মাম্মাম তো মাসিমণির বাড়িতে গিয়েছিল, মাম্মামকে আনতে গিয়েছিলাম। আর ওই দেখো এসে আমাকে বললো কি তাড়াতাড়ি বাড়িতে চলো, আমি গিয়ে ম্যামের হোমওয়ার্কগুলো করতে বসবো। আর এসে দেখো মোবাইল নিয়ে বসে গেছে, দেখতে পাচ্ছ?
না।
আর আমি এই মাত্র ঢুকলাম, ঢুকে এখন চেঞ্জ করব।
আমি জামা আমাকে মুখে দেখাও।
আর এখানে দিদি এক ডিব্বা মুরগি দিয়ে দিয়েছে, কালকে লক্ষ্মী পুজোয় যাইনি সেই জন্য এক ডিব্বা মুরগি দিয়ে দিয়েছে। আর আমি খই এনে রেখে দিয়েছি, এখনও বানাবো যে টাইমটাই পেয়ে উঠিনি, তো দিদি দিয়ে দিল, তো এটা হয়ে যাবে। আরও নাড়ু টাড়ু দিয়ে দিয়েছে। আর এখন আর ভালো লাগছে না।
আমাকে দেখাও, দেখাও, দেখাও আমাকে, দেখাও।
পরে দেখাবো তোমাকে, পরে দেখাবো তোমাকে।
আমাকে দেখাও, এখন দেখাও আমাকে, এখন দেখাও,
ও খালি গায়ে আছে এখন, বলছে আমাকে দেখাও, আমাকে দেখাও।
দেখাও, দেখাও, দেখাও।
চুপ চুপ থাকো,
হ্যাঁ,
আসে না খালি গেছে
অন্যজন তো ঠিকই আছে।
না, আসতে হয় না। তো চলো এখন মাম্মামকে পড়তে বসে, মাম্মাম হোমওয়ার্কগুলো কমপ্লিট করে নিক। আর আমিও আর ভিডিওটা বেশি বড় করছি না। আর দিদি বাড়িতে গিয়ে কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, ভুলেই গিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম ফোনটা বের করবো যে।
এখন দেখা, এখন দেখা।
দেখো দাঁত পোক লাগে, দেখো এই দেখছো দাঁত পোক লাগে। তো
না, ছিটা করে দাও।
দাঁড়াও আগে ভিডিওটা শেষ করে, আর ভালো লাগছে না এখন, চলো চেঞ্জ করে নি। দেখো চেঞ্জও করিনি, তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে।
আমি এখন change.
Tata, bye bye, good night.
Tata, bye bye.
তোমরা সবাই খুব খুব ভালো থেকো, তারপরে সুস্থ থেকো, সাবধানে থেকো।
সুস্থ থেকো,
আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে।
নদী দেখা হবে।
Tata, bye bye, good night.
Tata, bye bye.